আগস্ট মাসের পাঁচ তারিখে পালিয়ে গেছে স্বৈরাচার, তাই তো আজি কোটি প্রাণে বইছে আনন্দের জোয়ার। আগস্ট মাসের পাঁচ তারিখে পালিয়ে গেছে স্বৈরাচার, তাই তো আজি কোটি প্রাণে বইছে আনন্দের জোয়ার। কাল লাগিনি খুনি হাসিনা খুন করিয়া, দেশের সম্পদ লুট করিয়া, নিয়ে অপমানের ঘৃণা, চোরের বেশে দেশ ছেড়েছে, কেউ তো নাগাল পায়নি তার। ঠিক কিনা? এ ঠিক বলি কথা বলেন, মিথ্যা কথা বলি নাই তাই দেখবেন। আগস্ট মাসের পাঁচ তারিখে পালিয়ে গেছে স্বৈরাচার, তাই তো আজি কোটি প্রাণে বইছে আনন্দের জোয়ার। কাল নাগিনী খুনি হাসিনা খুন করিয়া, দেশের সম্পদ লুট করিয়া, নিয়ে অপমানের ঘৃণা, চোরের বেশে দেশ ছেড়েছে, কেউ তো নাগাল পায়নি তার। পালিয়ে গেছে পালিয়ে গেছে খুনি হাসিনা স্বৈরাচার, পালিয়ে গেছে পালিয়ে গেছে স্বরাষ্ট্রমন্ত্রী খুনি কামাল হাসান মাহমুদ স্বৈরাচার। বছরের পর বছর ধরে করে গেছে নির্যাতন, পরে গুম গুম করেছে, খুন করেছে, ফাঁসি দিয়েছে, শেষ করেছে কত মায়ের বুকের ধন, ঠিকই না? আরে বছরের পর বছর ধরে করে গেছে নির্যাতন, গুম করেছে, খুন করেছে, ফাঁসি দিয়েছে কত মায়ের বুকের ধন। রাক্ষসী সেই ডাইনি বুড়ি, শয়তানিতে নাই রে জুড়ি, দেশ ও ইসলাম ধ্বংস করে আল্লামা সাইদি সাহেবে হত্যা করে, লক্ষ সাইদির দাবর খেয়ে পালাইছে গিয়ে, মুদির ক্যাদ বগলে বইয়া বইয়া কাঁদে। পালিয়ে গেছে খুনি হাসিনা স্বৈরাচার, পালিয়ে গেছে পালিয়ে গেছে খুনি বেনজির আয়না হারুন স্বৈরাচার। ওরে আয়না ঘরের হায়না রানী ভীষণ ছিল ভয়ঙ্কর, তিলে তিলে মারতে মানুষ গড়েছে সেই আয়না ঘর। আয়না ঘরের হায়না রানী ভীষণ ছিল ভয়ঙ্কর, তিলে তিলে মারতে মানুষ গড়েছে সেই আয়না ঘর। নির্দোষী আল্লাহর অলিদের দিয়ে ফাঁসি, থাকতো মুখে অট্ট হাসি, গুন্ডালিগের ক্যাডার দিয়ে জোর দেখাতো ক্ষমতার। গেছে পালিয়ে গেছে খুনি হাসিনা স্বৈরাচার, পালিয়ে গেছে পালিয়ে গেছে স্বরাষ্ট্রমন্ত্রী খুনি কামাল হাসান মাহমুদ স্বৈরাচার, পালিয়ে গেছে পালিয়ে গেছে খুনি বেনজির আয়না হারুন স্বৈরাচার।
এক নিমিষেই ঘটল সকল জোর জুলুমের অবসান, এক নিমিষেই ঘটল সকল জোর জুলুমের অবসান। বাংলা মায়ের বীর সেনারা রাখলো বাজি নিজের প্রাণ। এক নিমিষেই ঘটল ঘটল সকল জোর জুলুমের অবসান, বাংলা মায়ের বীর সেনারা রাখলো বাজি নিজের প্রাণ। বক্ষে অসীম সাহস নিয়ে, রক্ত দিয়ে জীবন দিয়ে ওই একটি মুক্ত স্বাধীন দেশ আমাদের দিল আল্লাহ উপহার। পালিয়ে গেছে পালিয়ে গেছে খুনি হাসিনা স্বৈরাচার, পালিয়ে গেছে পালিয়ে গেছে খুনি বেনজির আয়না হারুন স্বৈরাচার। ধরা খেয়েছে ধরা খেয়েছে আইন মন্ত্রী আনিসুল আনিসুল হক পলক সালমান লুটের রাজ। আগস্ট মাসের পাঁচ তারিখে পালিয়ে গেছে স্বৈরাচার, তাই তো আজি কোটি প্রাণে বইছে আনন্দের জোয়ার। কাল নাগিনী খুনি হাসিনা খুন করিয়া, দেশের সম্পদ লুট করিয়া, নিয়ে অপমানার ঘৃণা, চোরের বেশে দেশ ছেড়েছে কেউ তো নাগাল পায়নি তার। পালিয়ে গেছে পালিয়ে গেছে খুনি হাসিনা স্বৈরাচার, পালিয়ে গেছে পালিয়ে গেছে কাউয়া হাসিনা স্বৈরাচার।